সুজুকি ক্লেম করতেছে this is the fastest bike. এই ফ্ল্যাগশিপ বাইক হচ্ছে সুজুকি GSX থেকে, এটা তো ফাস্টেস্ট বাইক হতে পারে না। সুজুকি ক্লেম করছে, কিন্তু আমি এর সাথে সহমত হইতে পারলাম না কোনোভাবেই।
এবং হচ্ছে এই জিনিসটা কিন্তু অফিসিয়ালি আসলে 250 বাইকের নাই, সেম ভাই সেম। যেটার জন্য আসলে বাইকটা বাংলাদেশ আবার নতুন করে লঞ্চ হয়েছে সেটা হচ্ছে ইঞ্জিন। তো হঠাৎ করে আসলাম সুজুকি অফিসিয়াল শোরুমের সামনে, তো ভাবলাম যে 250টা কেন একটু দেখে না যাই। তো একটু 250টা একটু দেখি এবং আপনাদেরকে দেখাই। যেহেতু আমি জিক্সার FI ABS-এর সাথে অনেক দিন আছি, সো এইটার একটু ভালোভাবে আমি দেখলে বুঝতে পারবো যে আসলে কেমন চেঞ্জ হয়েছে। আমি প্রথমে যদি আসি হেডলাইটের দিকে, হেডলাইট, হ্যাঁ
250 সবগুলো ম্যাটার্স, 250 কি সবগুলো ম্যাটার্স?
হ্যাঁ হ্যাঁ, এটা একটা কারণ, 250 সবগুলো ম্যাট আসছে। আর সামনে যদি দেখি আমার কাছে হেডলাইট সেমই মনে হচ্ছে, এবং ইন্ডিকেটর সেম, মাডগার্ডটা হালকা ডিজাইন চেঞ্জ, এবং হচ্ছে টেলিস্কোপ সাসপেনশন, হ্যাঁ এটাও একটু মোটা, ডিস্কটা একটু, হ্যাঁ ডিস্কটা একটু মোটা এবং বড়,
মোটর মনে হয় আগের হারাইছে, এক্সট্রা মোটা, একটু রিমটা একটু মোটা,
রিংটা একটু মোটা এবং হচ্ছে রিংয়ের কালারটা চেঞ্জ, ডিজাইনটাও চেঞ্জ।
একটু মোটা।
এবং এরপরে যদি একটু উপরে আসি, হ্যান্ডেল ঠিক আছে, বাট একটু ডিজাইনটা আলাদা, আর হচ্ছে কালার হচ্ছে ম্যাট। এবং হচ্ছে এই যে যেটার জন্য আসলে বাইকটা বাংলাদেশ আবার নতুন করে লঞ্চ হয়েছে সেটা হচ্ছে ইঞ্জিন। ইঞ্জিনটা হচ্ছে 250 সিসি এবং 1200 ml engine oil. এবং হচ্ছে
আচ্ছা, পিছনের টায়ার
এক্সস্টও সেম, জাস্ট একটু ডিজাইনটা একটু আলাদা হালকা। এবং হচ্ছে এই যে ফুট স্টেপগুলো আছে এগুলো সেম,
হ্যাঁ, রিমটা অনেক মোটা।
ডিস্ক নতুন এই কারণে একটু মোটা আর কি, আমাগুলো তো খাইছে। যাই হোক,
দেই
বইয়া কমফোর্টটা দেখতো, মানে সেম, একটা সেম যদি বাইপাস আমার কবি যে সেম নাকি
সিটটি মনে শক্ত রে, সেম। আগেটাতে একটু ওয়েট বেশি।
সেম ভাই সেম। এবং এখানে যেটা দিছে জিক্সার 150-তে যেটা দেয় না, 250-তে দিছে ইঞ্জিন কাউন্ট। হ্যাঁ সিম্পল বাট হ্যাঁ সুন্দর আছে জিনিসটা। এবং হচ্ছে এই জিনিসটা কিন্তু অফিসিয়ালি আসলে 250 বাইকের নাই, এটা হয়তো বা বাংলাদেশে কাস্টম করে দেন হচ্ছে বাংলাদেশে লঞ্চ করছে বা হচ্ছে এটা লাগাইছে, যেহেতু এটা 250 যেন আসলে দেখলে মানুষ বোঝে যে এটা 250, এই কারণে তারাই হয়তো বা ডিজাইন করে দিয়েছে। আমি কারণ অন্য জায়গায় দেখি নাই।
250 এটা বোঝানোর জন্য লেখা দিতে হয়েছে 250, এছাড়া কিছু।
হ্যাঁ আপনি যদি হঠাৎ করে দেখেন আসলে কখনোই বুঝতে পারবেন না যে এটা 250। এবং পিছে যদি আসি, ইন্ডিকেটর সেম, এলইডি দিলে ভালো হইতো, আমি যেটা পার্সোনালি পছন্দ করি।
আচ্ছা, এদিকে এলইডি।
না, এই ওই আগেরগুলোই বাল্ব। এবং হচ্ছে সাসপেনশনের কালারটা লাল, এটা হচ্ছে সাদা, মানে মনোসন সাসপেনশন যেটা আর কি,
সেই পুরানা টায়ার, ঠিক আছে, সেই পুরানা ডিজাইন,
সেই পুরোনো টায়ার। এবং চেনে যদি আসি, চেনের, হ্যাঁ চেনটা চেঞ্জ, আগের ওই চেন না। এবং আমার কাছে যেটা মনে হইতেছে, এটার যে চেসিসটা আছে, চেসিসটা অনেক মোটা।
এই সব মোটা আর কি।
এবং আসলে আমি একটু বসে দেখি, কমফোর্টনেস সেম ভাই, সেম সেম, কোনো ডিফারেন্ট নেই। একদম ট্যাঙ্ক থেকে শুরু করে মিটারটা পর্যন্ত সেম।
এখন কিন্তু ইয়া স্টক আউট, জিএসএক্স এর স্টক আউট,
জিএসএক্সআর স্টক আউট মানে
মানে জিএসএক্স এর নাই,
স্টকে নাই আর কি, বাংলাদেশের স্টকে নাই এই র্যাঙ্কনের।
দেখ তুই আসেনি।
আর এসএফ তো এসএফই, এসএফ নিয়ে আসলে।
মাঝখানে বন্ধ করলো মনোটন, তারপর চললো না, এখন বন্ধ করছে জিএসএক্স আর, আর চলবো না।
এবং এসএফ নিয়ে আসলে নতুন করে বলার কিছু নাই, ওইটা এটা সেমই, জাস্ট হচ্ছে মানে কিটগুলা লাইট।
মিস করছি।
এই হচ্ছে জিক্সার, এই হলো Gixxer 250। টাকা আছে কিনে নেন। প্রাইস কত?
আর সুজুকি ক্লেম করতেছে this is the fastest bike, কিন্তু এটা পুরো ইললজিক্যাল। কীভাবে ফাস্টেস্ট হইতে পারে? এটা ইনিশিয়াল পাওয়ারটা ভালো, 0 to 100 খুব স্পিড উঠবে, কিন্তু ভাই সুজুকির ফ্ল্যাগশিপ বাইক হচ্ছে সুজুকি জিএসএক্স, তাই না? তো জিএসএক্স থেকে এটা তো ফাস্টেস্ট বাইক হতে পারে না। আমি আর কি সুজুকি ক্লেম করছি, কিন্তু আমি এর সাথে সহমত হইতে পারলাম না কোনোভাবেই।
এটা আমারও সেমই বলা, যদি জিএসএক্স এর ক্ষেত্রে হইতো
যে ইনিশিয়াল পাওয়ার ভালো, ঠিক আছে, 0 to 100 খুব তাড়াতাড়ি এটা রিচ করতে পারে, সেটা আরেক বিষয়, কিন্তু ফাস্টেস্ট তো এটা বলা যায় না কোনোভাবেই, তাই না? ফার্স্ট যেমন এটা কিন্তু সুজুকির ফ্ল্যাগশিপ বাইক না, সুজুকির ফ্ল্যাগশিপ বাইক কি?
না, জিএসএক্স আর।
সুজুকি জিএসএক্স, তাই না? তো এটা কি কেমনে কি
যাই হোক, তো এই হচ্ছে আসলে 250-র আপডেট। এছাড়া মানে নতুন করে এত কিছু আপডেট দেওয়া দরকার নেই, যদি টাকা থাকে কিনে নেন। আর আমি যেটা ইউজ করি সেটা হচ্ছে এই, কারণ এই দুইটা যদি পাশাপাশি রাখেন মানে এত বেশি আহামরি ডিফারেন্স পাবেন না। ওই যদি আপনার ইনিশিয়াল পাওয়ারটা বেশি লাগে তাহলে 250, আর যদি আপনার হ্যাঁ বাজেট কম থাকে, একটু পাওয়ার কম লাগে, ঠিক আছে, তাহলে আপনি 150 বেস্ট।
ঘুরে ফিরে সুজুকি একটাই বেস্ট, মনোটন।
হ্যাঁ, আর যদি ওইটা কিনেন তাহলে আর কোনো কথা নেই, ওইটাই কিনেন,
মানে যদি চিন্তা করেন মনোটন কিনবো, তাহলে আশেপাশে কিচ্ছু নাই, মনোটনই সই।
ওইটা নিশ্চয়ই। তো আসলে যেহেতু আমি জিক্সার FI ABSটা ব্যবহার করি 150টা, তো এই কারণে আমি একটা বার মানে আমার ইচ্ছা জাগছিল যে আমি যাইয়া 250টা দেখি এবং এটার আমি ফুল একটা রিভিউ আনার চেষ্টা করব এবং হচ্ছে হইলে গিয়ে একটা কম্পেয়ার একটা ভিডিও করব।
এই আজব এটাতে
হ্যান্ডেল পজিশন ঠিক পাবি না, কারণ আমরা তো নিচা,
ওটা সিট অনেক শক্ত বুঝছো, এটাতে আমার কাছে লাগলো আর কি।
সিট শক্ত হইব কি লেগে, সিট তো সেমই বেড়া, হয়তো বা সিটের যে ভিতরে ম্যাটেরিয়াল আছে না, এগুলো হয়তো বা চেঞ্জ।
আমার কাছে তো একটু হার্ড লাগে। না না, এটা তো তুই ইউজ করতে করতে হয়তো এটা একটু এরকম হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা হইতে পারে। চল আমরা আমাদের কামে জায়গা।
আরেকবার।